বাজান, এবার আমার দিকে তাকান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বাবা। 2 নম্বরে আর একটা কাজ করতে হবে, আমার সাথে একটা ওয়াদা দিবেন, জীবনে কোনোদিন আমার নবীর কলিজা আঘাত করা যাবে না। 3 নম্বরে কোনোদিন সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা ছাড়া বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েন না। 4 নম্বরে স্ত্রীকে কোনোদিন বেপর্দায় চালায়েন না। ও মা, আমার মা দুঃখিনী, মাত্র 29 বছর বয়সে আমাদের তিনটা ভাইরে রাইখা মারা গেছে গো মা। এই পৃথিবীতে মা কি জিনিস আমি ইলিয়াসুর রহমান জিহাদি হাড়ে হাড়ে জানি। সৎ মায়ের ঘরে বড় হইছি। এই শীতের মৌসুম আসলে বাবা, আমার ওয়াজ যারা ইউটিউবে শুনছেন সবই আপনারা জানেন, এই 12 বছর বয়সে মা হারাইয়া কত কাঁদছি। মাদ্রাসায় যখন পড়তাম, আমি তো আর ধনীর ঘরে জন্ম নেই নেই বাবা, আমি গরিবের ঘরে জন্ম নিছি। আমার নানা কিন্তু গোপালগঞ্জের ভিতরে আল্লামা শামসুল হক ফরিদপুরের হাতে গড়া ছাত্র ছিলেন বাবা। আমার মা আমারে বলতেন, "ইলিয়াস রে, তোমার নানা আলেম, তোমারও আলেম হতে হবে।" ও বাবা, আমি আমার মার দোয়া লইয়া মাদ্রাসায় ভর্তি হইছি, কিন্তু আমি জানতাম না আমার মা এত তাড়াতাড়ি আমারে বিদায় দিয়া কবরে চলে যাবে। আমি যখন কোটালীপাড়া পড়ি, মাননীয় প্রধানমন্ত্রীর এক আসন বাবা কোটালীপাড়া, আমি যখন ওই মাদ্রাসায় পড়ি, আমার জনম দুঃখিনী মা আমারে বললেন, "ইলিয়াস রে, আমি দেখতাছি তুমি মাদ্রাসায় পড়া বাদ দিয়া যেই শয়তানি শুরু করছো, তুমি মনে হয় মাদ্রাসায় পড়তে চাও না।" ও আমার ছাত্র ভাইরা, দুনিয়ায় একমাত্র বড় ওস্তাদ হলো মা। সন্তানরে মানুষের মতো মানুষ বানাবার জন্য মার অবদান সবচাইতে বেশি গো বাবা। ও আমার আলেম ভাইরা, আমি যখন মাদ্রাসার থেকে আসতাম, আমি দেখতাম আমার মা ইশারের নামাজের পরে জায়নামাজটা ভিজাইতো চোখের পানি দিয়ে। কেন আমি প্রতিদিন মায়ের জন্য কাঁদবো না গো? এই ওসি মামুন কেন তার মায়ের জন্য মসজিদ মাদ্রাসা করবে না? অবশ্যই তার মার অবদান তার প্রতি অনেক বেশি। তার ছোট্ট একটা ভাই আছে, গতবার মাহফিলে ছিল না বাবা, এই বছর আমি তারে দেখতে পেরেছি, একই বাবার মতো চেহারা বাবা।
পৃথিবীতে মার মতো কষ্ট পৃথিবীতে কেউ করে না। তুমি আর আমি যেদিন মায়ের পেটে গেছি, রেহেমে গেছি, গর্ভ মার পেটে যাওয়ার সাথে সাথে মায়ের জীবনের সব সুখ শেষ। তুই খালাস হওয়ার আগ পর্যন্ত, আমি খালাস হওয়ার আগ পর্যন্ত মার কাছে মনে হইতো 10 টনি ট্রাকের মতো বোঝা বহন করতেছে। মা শুয়ে শান্তি নাই, খাইয়া শান্তি নাই, মা বাথরুম করে শান্তি নাই। তুমি আর আমি যখন 5 মাস বয়স মার পেটে, মা বাথরুমে অন্তত একবার ক্লিয়ার হয় না, পাঁচবার যাওয়ার পরও ক্লিয়ার হয় না। মার পেটের মধ্যে কত যন্ত্রণা আল্লাহ ছাড়া কেউ জানে না। 7 মাস যখন তোর আমার গর্ভের বয়স মার পেটে, মা ঠিক মতো বাথরুমে বসতে পারে না, পেটটা উঁচু হয়ে গেছে, এই হাঁটুতে চাপ লাগলে মা